ফেসবুকে কাজ করতে আসলে কখনো এই দুইটা ভুল করবেন না। কিন্তু এই দুইটা ভুল কি? আর এই দুইটা ভুল করলে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না ফেসবুক পেজ থেকে। কারণ একটা ফেসবুক পেজ খোলার পরে কাজ করা কিন্তু এতটাও সহজ না। আর আমি বলবো, যদি আপনি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু কখনোই আপনার পেজটা সামনের দিকে আগাইতে পারবেন না। কারণ আপনার যে কোনো কাজেই কিন্তু কষ্ট করতে হয়, আর আপনি যদি কষ্ট না করেন তাহলে কিন্তু কোথাও কৃষ্ট মিলবে না। এই জন্য বলবো আপনাকে কি কি করতে হবে একটা ফেসবুক পেজ খোলার পর। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করবো একটু খাসির মাংসের সাথে তো আলু দিব, আর ঝাল ঝাল খাসির মাংস রান্না করতে কার না ভালো লাগে। তো আজকে এদিকে খাসির মাংসটা রান্না করব, সাথে কিন্তু একটু পোলাও রান্না করব। অবশ্যই কিন্তু সাথে থাকবেন, পাশে থাকবেন। হয়তোবা দেখা যায় যে ভিডিওতে সব কিছু দেখানো যায় না, কিন্তু যতটুকু দেখানো সম্ভব হয় ততটুকুই কিন্তু আপনাদেরকে দেখানো হয়। তো যে কথাটা আমি বলছিলাম, অবশ্যই নতুনরা কিন্তু পাশে থাকবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো যে কথাটা আমি অবশ্যই বলছি যে আপনারা কিন্তু একটা নতুন পেজ খোলার পরে চিন্তা করেন যে দুইটা কাজ করবেন, শুধুমাত্র আপনি ভিডিও আপলোড করবেন, সাথে কিন্তু কি করবেন, অন্যের ভিডিও দেখবেন না, ধাক্কাধাক্কি করবেন। আমি বলবো কি, এই যে ধাক্কাধাক্কি করা, স্ক্রল করা, এই কাজটা করবেন না। আপনার ভিডিও ভালো লাগুক না লাগুক এটা কিন্তু সব সময় বুঝতে হবে। ফেসবুক আপনার সামনে ভিডিওগুলো সাজেস্ট করেছে, আপনাকে দেখতে হবে, সেটা ছোট ইউজার হোক আর বড় ইউজার হোক। আপনি হয়তো বা দেখছেন যে অনেকের ভিডিওতে কিন্তু দুই একটা কমেন্ট আছে, চার পাঁচটা কমেন্ট আছে, তাদের ভিডিওতে আমি কমেন্ট করব না বা আমি এখান থেকে কোনো ধরনের হচ্ছে ফলোয়ার পাবো না। কে বলেছে আপনি সেখান থেকে ফলোয়ার পাবেন না? অবশ্যই পাবেন। আপনি যদি সেখানে কমেন্ট করেন সে কিন্তু আরও উৎসাহিত হয়ে আপনাকে সে ফলো দিবে। আবার দেখা যায় যে বড় ইউজার যারা আছে, যেখানে সাজেস্টে চলে যে ভিডিওগুলো, সেখানেও যদি আপনি কমেন্ট করেন এখানে কিন্তু অনেক রিয়াকশান পড়ে। যেমন আমরা অনেকে কী করি, ফেসবুকে ভিডিও আপলোড করার পরে অনেকে কিন্তু আমরা কী করি, কমেন্টে সবার রিপ্লাই দিতে পারি না, কিন্তু রিয়াকশান দিই। শুধুমাত্র আপনি যে নিজের ভিডিওতে রিয়াকশান দিচ্ছেন তা কিন্তু না, যারা কিন্তু ভিডিওতে হচ্ছে কমেন্ট করে তারাও কিন্তু রিয়াকশান দেয়, কারণ সবার ভিডিওতে কমেন্ট করা সম্ভব হয় না, কারণ এখন কিন্তু কমেন্ট কিছু দূর করলে কিন্তু ব্লক খেতে হয়। এই জন্যে বলবো এই কাজটা কখনোই করবেন না। আর এই কাজটা যদি একবার করেন তাহলে কিন্তু আমি বলবো এখান থেকে সফলতা পাবেন না। আমি বলবো যে আপনারা ফেসবুক একটা পেজ খোলার পরে সর্বোচ্চ আপনার টাইম মেনটেন করে কাজ করতে হবে, আর সাথে কিন্তু অবশ্যই অন্যের ভিডিওটা দেখতে হবে। সবচেয়ে কঠিন কাজ একটাই যে অন্যের ভিডিওতে কমেন্ট করা, কিন্তু অবশ্যই কিন্তু আপনারা না দেখে যে ভিডিওতে কমেন্ট করেন এটাই কিন্তু সবচেয়ে ভুল কাজ করেন। কারণ একটা ভিডিওতে কখনো না দেখে কমেন্ট করতে যাবেন না, কারণ ওই ভিডিওতে কি আছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। দেখা যাচ্ছে আপনি ভিডিওর কোনো ধরনের কিছুই পারেন না, কিন্তু একটা ভিডিও দেখলে আপনাকে অনেক অভিজ্ঞতা বাড়বে, আর আপনার অভিজ্ঞতা বাড়ানোর জন্য কিন্তু অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন তত বেশি কিন্তু আপনার মেমোরি খুলবে এবং আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে অ্যাডজাস্ট করবেন, কিভাবে ভিডিওটা আপলোড করবেন, কি অ্যাঙ্গেলে আপনি ভিডিও তৈরি করবেন, সব কিছু জানতে পারবেন। তো আশা করি কিন্তু সবাই আমার কথাটা বুঝতে পেরেছেন। আর আমার একটা নতুন পেজ আছে, সেটা হচ্ছে জিয়া জুবাইয়া। অবশ্যই কিন্তু এটা আমি এখানে দিয়ে দিব, আপনারা অবশ্যই কিন্তু দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। আর আগে কিন্তু আমি এখানে সামনে আসি না, ওখানে কিন্তু আমি ব্লগ আকারে দিচ্ছি। আমি সব কিছু ব্লগ মানে যেখানে বেড়াতে যাচ্ছি সেটাই দিব। অবশ্যই কিন্তু সবাই আমার পাশে এবং সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।